Hello friends, welcome back to my channel Shrabani's Lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শ্রাবণীস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা। দেখো, দিনটা ছিল গণেশ চতুর্থীর দিন। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, যেহেতু বাড়িতে গণেশ পুজো ছিল। তো সেই দিনটা আমি কি কি করলাম তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর দেখো, এই মন্দিরে মাঠের সামনে অনেকগুলো সকালবেলা হনুমান এসেছিলো। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে নিই ওরা কি সুন্দর খেলছিল। তো ভালো লাগলো বেশ। তারপরে দেখো সকাল সকাল স্নান করে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। তো সেই দিনটা একটু বেশি সকালে স্নান করেছিলাম, যেহেতু বাড়িতে পুজো ছিল। তো পুজোটা ছিল আমার ছোটো জায়ের ঘরে। ওদের ঘরে প্রতি বছরই গণেশ পুজো হয়। তো তাই জন্য সবাই মিলে আমরা জোগাড় করব বলে সবাই সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম। তো দেখো তারপর ঘরে এসে আমি চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে এবার চলে যাব আমার ছোটো জায়ের ঘরে। তো সেখানে দেখো এই জেঠিমা করছিল ভোগ রান্না, আর আমরা এখানে পুজোর জোগাড়ের জন্য সব আয়োজন করছিলাম। তো এখানেতে ভোগ রান্না প্রায় কিছুটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে এলাম ঘরে শাড়ি পরতে। তারপর দেখো কাকু চলে এসেছিলো পুজো করতে। আর কাকু হচ্ছে আমার ছোটো জায়ের বাবা হয়। তো আমাদের এই গণেশ পুজোটা মানে ছোটো জায়ের ঘরের গণেশ পুজোটা কাকুই করে প্রতি বছর। তো কাকুই এবারেও পুজোটা করছিল। তো দেখো এখানে পুজো শুরু হয়ে গেছিলো, সমস্ত কিছু আয়োজন করা কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে আমি শাঁখটা বাজিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে দাদা বাড়ির সবার জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, তো তাই ওখানে রান্না হচ্ছিল। আর এখানে ওই জেঠিমাটা ভোগটা সাজিয়ে নিচ্ছিল। তারপর কাকিমা এসে এখানে ভোগটা দিয়ে দিচ্ছিল ঠাকুরের সামনে। তো দেখো ভোগটা আমাদের প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে ঠাকুরের সামনে। এরপরে ঠাকুরকে ভোগ নিবেদন করবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর কাদের কাদের বাড়িতে গণেশ পুজো হলো আর বা বাড়ির সামনে পুজো হয়েছিল অবশ্যই সেটা কমেন্টে জানিও। তারপরে দেখো কাকু হোমকুণ্ডুলিটা সাজিয়ে নিচ্ছিল হোম হবে বলে। সেখানে আমার ছোটো যা একটু সহযোগিতা করছিল কাকুকে। তারপরে শুরু হয়ে গেল ভোগের পুজো। তো কাকু এখানে আরতি করে নিচ্ছিল।
দেখো, তারপর আরতি হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে উপোস করেছিলাম, তাই আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছিলাম ঠাকুরের সামনে। তারপরে শুরু হয়ে গেল হোমের পুজো। তো দেখো, কাকু এখানে হোমের পুজো শুরু করে দিয়েছিল।
ওম গণেশায় স্বাহা। ওম গণেশায় স্বাহা। ওম গণেশায় স্বাহা।
তো দেখো, এখানে হোমের পুজো শেষ হয়ে গেল। তারপরে পুজো শেষে আমরা সবাই মিলে এখানে প্লেটে প্রসাদ সাজিয়ে নিচ্ছিলাম, যেহেতু পাড়াতে সব বাড়ি বাড়ি প্রসাদ দেবো বলে। তো তারপরে এখানটা পরিষ্কার করে নিয়েছিলাম জায়গাটা পুজোর। তো এখানে প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হচ্ছিল, যেহেতু ওরা অনেকক্ষণ ধরে কিছু খায়নি আর পুজো হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো দেখো, আমার জায়ের ছেলে হাই করছে তোমাদের সবাইকে। তো দেখো, তারপরে আমার জায়ের মেয়ে আর ওর বন্ধু খেয়ে নিচ্ছিল একসাথে বসে। তারপরে আমাদের এখানে রান্না হয়েছিল পোলাও, আলুর দম, চাটনি আর সাথে মিষ্টি। আর এখানে পালমশাই ঠাকুরটা খুব সুন্দর তৈরি করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে আমরা বাড়ির সবাই মিলে খেতে বসে গেছিলাম। তো সবাই মিলে আনন্দ সহকারে গল্প করতে করতে খাচ্ছিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকের মতো টাটা।